আসসালামু আলাইকুম, আশা করছি আপনি ভালো আছেন। আজকে টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই অবাক হয়েছেন যে কি এমন ব্যবসা যেখানে মাত্র পঁচিশশো টাকা ইনভেস্ট করে দিনে এক হাজার টাকা ইনকাম করা সম্ভব। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমার ছোট ভাইকে আমি ব্যবসায় নামিয়েছি, আর এই ব্যবসা নামানোর পরে আমার দুইটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে আমার ছোট ভাইয়ের পরিচয় দিয়ে নিই। তার নাম হচ্ছে শফিকুল ইসলাম। সে আসলে মাদ্রাসায় পড়াশোনা করে, একজন একজন হাফেজ, প্লাস সে আর এক বছর পড়াশোনা কমপ্লিট করলে আসলে মুফতি হয়ে যাবে। কিন্তু আমার ছোট ভাই একটা সময় দ্বিধাদ্বন্দ্বে ছিল যে আসলে মাদ্রাসায় পড়ে তো কর্মসংস্থানের সুযোগ হয় না। তো আমি তাকে সবসময় বলতাম যে তুমি জ্ঞান জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা করছো, পড়াশোনা তুমি কমপ্লিট করো, দেন আমি তোমাকে যে কোনো একটা ব্যবসা ধরিয়ে দেব, তুমি ব্যবসা করে ইনকাম করে খেতে পারবে। দেখুন, সাধারণত কওমি মাদ্রাসাগুলোতে পড়াশোনা করার পর হয়তো মাদ্রাসায় শিক্ষকতা করতে হয়, নতুবা কোনো মসজিদে ইমামতি করতে হয়। এর বাইরে যদি কিছু করতে যায় তাহলে আমার মতে তাকে ব্যবসা করতে হবে, কারণ ব্যবসাই একমাত্র উপায় যেটা যে কেউ চাইলে যে কেউ শুরু করতে পারে। এখানে কোনো দরাবাঁধা নিয়ম নাই যে ব্যবসা করতে হলে আপনাকে ইঞ্জিনিয়ার হতে হবে, ব্যবসা করতে হলে আপনাকে ডাক্তার হতে হবে, এ ধরনের কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তাই আমি ভাবলাম যেহেতু পড়াশোনা শেষ করার পর মাদ্রাসায় চাকরি করা অথবা মসজিদে ইমামতি করার মাধ্যমে অর্থনৈতিক দিক থেকে তেমন একটা সচ্ছলতা আসবে না, তাই আমি তাকে বললাম যে তুমি ব্যবসা শুরু করো। তো যাই হোক, এগুলো আসলে অনেক পুরাতন কথা, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন আমরা মূল বিষয় নিয়ে কথা বলবো যে কিভাবে আমরা মাত্র পঁচিশশো টাকা ইনভেস্ট করে দৈনিক এক হাজার থেকে বারোশো টাকা ইনকাম করছি। তো সে যেহেতু এখন প্যান্ডেমিক চলছে, লকডাউন চলছে, লকডাউনের কারণে মাদ্রাসা বন্ধ হয়ে গিয়েছে, আর একটা বছর কষ্ট মষ্ট করে পড়তে পারলে কিন্তু সে একদম কমপ্লিট করে এসে তারপর ব্যবসাটা শুরু করতে পারতো। তো বাসায় বসে আছে দুই থেকে তিন মাস যাবৎ। আমি বললাম বাসায় বসে না থেকে তুমি একটা ব্যবসা শুরু করো। আচ্ছা, আমি তুমি বলছি কেন, ওকে তো আমি সবসময় তুই করে বলি। ভিডিওতে এসে আসলে যত আমরা ভান ধরি, তাই না? তো আমরা কি করলাম, আমার ছোট ভাইকে প্রথমত যেহেতু এখন ফলের সিজন চলছে, আম কাঁঠালের সিজন চলছে, আমি কি করলাম, বললাম চলো যাই আম কাঁঠালের ব্যবসা শুরু করি, আমের ব্যবসা শুরু করি। তো যথারীতি আমাদের এলাকার পাইকারি বাজার বাইপাইল থেকে তাকে দুই প্রথম দিন দুই ক্যারেট আম এনে দেই, হিমসাগর আম, যেটা খুব ভালো একটা আম। তো মোটামুটিভাবে প্রথম দিন ভালোই প্রফিট হয়, পাঁচশো টাকার মতো প্রফিট হয়। কিন্তু পরক্ষণেই তারপরের দিন থেকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমের বাজার একদম নষ্ট হয়ে গিয়েছে, দাম কমে এসেছে এবং পাশাপাশি আপনার মাল নষ্ট হয়ে যায়, পচে যায়, বিক্রি হয় না, বিভিন্ন কারণে আরও দুই তিন চার দিন আমরা ব্যবসা করে লস খেয়েছি। আমরা তেমন একটা প্রফিট করতে পারিনি। কষ্ট মষ্ট করে আমরা আমাদের যে পুঁজি ছিল পাঁচ হাজার টাকার মতো পুঁজি নিয়েছিলাম আমের ব্যবসা করার সময়, তো সেই পাঁচ হাজার টাকাই টিকে রয়েছে। কিন্তু আমরা যে এখানে দুই চার দিন সময় দিলাম বা এক সপ্তাহের মতো সময় দিয়েছি, এই সময়টা বা পরিশ্রমটা সম্পূর্ণটাই বৃথায় গিয়েছে। তবে এখান থেকে আমরা একটা শিক্ষা পেয়েছি যে আসলে কাঁচামালের ব্যবসা কিভাবে করতে হয়। কাঁচামালের ব্যবসা আসলে আপনাকে প্রচুর রিস্ক নিয়ে ব্যবসা করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে আসলে দিনের মাল দিনে বিক্রি করার মতো ক্যাপাবিলিটি বা সামর্থ্য থাকতে হবে। যদি আপনি দিনের মাল দিনে বিক্রি না করতে পারেন, যদি সেই সামর্থ্য না থাকে, তাহলে কাঁচামাল বিক্রির ব্যবসা শুরু করলে বোকামি হবে। তো যাই হোক, আমরা আমের ব্যবসা করে আসলে লস খাইছি বা বলতে পারেন, যেহেতু চার সাত দিন আমরা কোনো পারিশ্রমিক উঠাতে পারিনি। তো তারপরে আমরা ভাবলাম যেহেতু এখন লকডাউন চলছে, এই প্যান্ডেমিক সিচুয়েশনে যদি কোনো ব্যবসা করতে চাই তাহলে একমাত্র ব্যবসা আছে, সেটা হচ্ছে মাস্কের ব্যবসা। যেই ব্যবসা করলে প্রশাসনও কিছু বলবে না, পাশাপাশি যে ব্যবসা করলে প্রচুর বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কি করলাম, আমাদের এলাকায় কোনো মাস্কের কারখানা আছে কিনা সেটা খোঁজার চেষ্টা করলাম। তো আমি আর আমার ছোট ভাই মিলে একদিন বের হলাম, বের হয়ে ঠিকঠাক একটা মাস্কের কারখানা খুঁজে বের করতে পেরেছি। তারপর সেখান থেকে পাঁচ হাজার পিস মাস্ক কিনে আনলাম মাত্র পঁচিশশো টাকা ইনভেস্ট করে। হ্যাঁ, এনে সেগুলো আমরা বাজারে বিক্রি করা শুরু করলাম। আমরা বলতে আমার ছোট ভাইকে দিয়ে এগুলো দিয়ে মার্কেটে পাঠিয়ে দিলাম। এটা হেঁটে হেঁটে বিক্রি করতে হবে, অথবা সাইকেলে করে অথবা মোটর সাইকেলে করে, anyhow you can sell the those product. তো আমি বললাম যেহেতু এই প্রোডাক্টটা বর্তমানে ফার্মেসি, চায়ের দোকান, মুদির দোকান, ফ্লেক্সিলোডের দোকান, সব দোকানেই চলে, সেহেতু এই প্রোডাক্ট বিক্রি করতে হলে সাইকেল অথবা মোটরসাইকেল নিয়ে গেলে হবে না, এক্ষেত্রে আমাদেরকে পায়ে হেঁটেই মালগুলো বিক্রি করতে হবে। তো প্রথম দিনেই মোটামুটিভাবে পঞ্চাশ পিস থেকে তিরিশ পিস মাল বিক্রি হয়ে গিয়েছে। যেহেতু প্রথম দিন, তো তার মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে, একটু লাজুকতা কাজ করবে, হ্যাঁ, একটু ভয় কাজ করবে। তো সেই হিসেবে প্রথম দিনেই যেহেতু সে মানে তিরিশ পিস বিক্রি করতে পেরেছে, তার মানে এটা একটা ভালো লক্ষণ। তো তারপরের দিন সে আবার মাল এনে পঞ্চাশ পিস বিক্রি করে ফেললো, তারপরে আশি পিস, তারপরে একশো পিস, এভাবে করে মোটামুটিভাবে এখন ব্যবসা ভালো চলছে। প্রথম দিন আমরা প্রফিট করেছিলাম ছয়শো টাকার মতো। তারপরের দিন থেকে আমরা এক হাজারের নিচে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত প্রফিটে যাইনি, এক হাজার, বারোশো, এগারোশো এভাবে চলছে। তো এটা ব্যবসাটা কিভাবে করবেন আপনি, আমি বলে দেই যে আপনার এলাকায় যদি মাস্কের কারখানা থাকে তো সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনি মাস্ক কিনে নেবেন। মাস্ক কিনে নিয়ে সেগুলো আপনার এলাকায় যত দোকান আছে সেগুলোতে সাপ্লাই দেওয়ার ব্যবস্থা করবেন।
এক্ষেত্রে আপনি প্রতি বক্সে কোনো কোনো সময় বিশ টাকা, কোনো কোনো সময় পঞ্চাশ টাকাও প্রফিট করা সম্ভব, যদি আপনি সেভাবে মার্কেটিং করতে পারেন। কারণ দেখেন, ফার্মেসিওয়ালারা তো মাস্কের দাম জানে, অনেক মুদি দোকানওয়ালারা নতুন মাল রেখে তা তারা দাম জানে না, আবার অনেক চায়ের দোকানদাররাও দাম জানে না, তারা এটাকে অনেক প্রফিট মনে করে আপনি যত টাকায় বিক্রি করতে চান তত টাকায় তারা নিয়ে নেয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আপনারা বুঝতে পারলেন যে আসলে পাইকারি দরে মাস্ক কিনতে হবে। মাস্ক কিনে সেটাকে আপনার এলাকায় যত মুদি দোকান, চায়ের দোকান, তারপরে ফার্মেসি দোকান রয়েছে সবগুলোতে বিক্রি পাইকারি দরে বিক্রি করতে হবে। এক্ষেত্রে আপনার প্রতি বক্সে দশ থেকে সর্বনিম্ন দশ টাকা প্রফিট করতে হবে, তার উপরে আপনি যত প্রফিট করতে পারেন। আপনার এলাকায় হয়তো খোঁজাখুঁজি করলে আপনি অবশ্যই মাস্কের কারখানা পেয়ে যাবেন, অথবা ফেসবুকে খুঁজলেও আপনি বিভিন্ন সাপ্লায়ার পেয়ে যাবেন, অথবা যদি বিশেষ করে আমার কাছ থেকে আপনারা মাস্ক নিতে চান সেক্ষেত্রে আপনি আপনার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বেশ কয়েকটা গোডাউনের সঙ্গে বা কারখানার সঙ্গে পরিচয় আছে, আমি চাইলে আপনাকে সেখান থেকে মাস্ক নিয়ে দিতে পারবো। এর জন্য আমি একটা মোবাইল নাম্বার দিয়ে রাখবো ডিসপ্লেতে হয়তো বা অথবা ডিসক্রিপশন বক্সে, সেখানে আপনি একটু যোগাযোগ করবেন, তাহলে আপনি কিভাবে মাস্ক নিয়ে ব্যবসা করতে পারেন সেক্ষেত্রে আমি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। তো অনেক বেশি কথা বলে ফেললাম আসলে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কারো না কারো কাছে ভালো লাগবে, আর যারা বেকারত্ব থেকে বেরিয়ে আসতে চাচ্ছেন তারা একটা উপায় খুঁজে পাবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ। ও আরেকটা কথা বলে যাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, ভিডিওটা ভালো না লাগলে ডিসলাইক দেওয়ার অপশন আপনার জন্য চালু রয়েছে। পাশাপাশি যদি কোনো মতামত বা পরামর্শ থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। খোদা হাফেজ।